আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আমাদের শ্রদ্ধেয় দুই কাকা, আমাদের দাদা বেরাজউদ্দিন মাস্টার সাহেবের সুযোগ্য সুযোগ্য সন্তান, সেও যেমন শিক্ষিত ছিল, তার ছেলেপেলেরাও উচ্চ শিক্ষিত হয়েছে। এই জন্য আমাদের সার্বিক গর্ব। এই জন্য বলা হয়েছে, আমরা এখানে গ্রামবাসীরা এই পর্যন্ত আমাদের উদ্যোগে একটা ঈদগাহ হয়েছে, একটা কবরস্থান হয়েছে, একটা স্কুল হয়েছে। হ্যাঁ, মোটামুটি আমি প্রায় পঁচিশ বছর ধরে এই সংগঠনের সাথে জড়িত। আমরা দেখছি কোনো কাজে আমাদের যারা গ্রামবাসী আছে সবাই আমাদের সাথে সবসময় থাকে, কিন্তু আমাদের দেশে একটা জিনিস অভাব আছে, কিছু পরিচালনা করার দায়িত্ব, মানে দায়িত্ব নিয়ে কাজ করার এদের একটু অভাব থাকে আর কি। যদি এরা আমরা তারা দায়িত্ব নিয়ে কাজ করি ইনশাল্লাহ কোনো কাজ এই পর্যন্ত ঠিক থাকে না, হয়ে যায়। এখন আমি সর্বোপরি আমার কাকা যে কথা বলছে যে আমরা কি এখানে একটা হাসপাতাল হোক, এইটাকে আমরা গ্রামবাসী কি চাই কি চাই না? সবাই চাই ইনশাল্লাহ। তো বলা হয়েছে যদি আমরা চাই, কাকার সাথে আমার টাকা পয়সা কথা হয়েছে দুই দিন আগে, ওই কাকার সাথে কথা হয়েছে। তা আমরা তো ব্যাপার হয়েছে কি, ওরকম ধরেন ক্ষমতা আমাদের গ্রামবাসী কারো নাই, ওরকম ডোনারও নাই বা ওরকম উপলব্ধ লোকও নাই সহযোগিতা করবো। যেহেতু আমরা আমাদের ভাগ্য ভালো, ওরা যখন সহায়তা করতে চাইতেছে গ্রামবাসীর জন্য, ওরা একজন আমেরিকা থাকে, একজন লন্ডন থাকে, একজন ঢাকা থাকে, ওনারা কিন্তু হাসপাতালে চিকিৎসা করতে আসবে না। বিশেষ করে অনেকজনই জানেন আমি ঢাকা থাকি, আমার মনে হয় এই দেশে যদি এই অসুস্থ হয় নব্বই পার্সেন্ট রোগী আমার বাসায় যায়, মানে এখানে যারা আছে নব্বই পার্সেন্ট রোগী আমার বাসায় যায়। ওখান থেকে চিকিৎসা আমি বিভিন্ন ডাক্তার পরিচিত, একটা ডাক্তার দেখাইতে গেলে যে কত কষ্ট, কত খরচ এবং কত পদে ঝামেলা, এবং আমাদের অনেক সময় দিতে হয়। হ্যাঁ, এই জন্য প্রাথমিক চিকিৎসা যদি আমরা এখানে পাই, এই জন্য আমরা কি কর, এটা আমার দরকার আছে কি আছে না? এই জন্য যে জায়গাটার ব্যাপারে প্রথম একটা কাজ করতে হলে জায়গার প্রয়োজন। আর এদের মন মানসিকতা খুবই খুবই ভালো, খুবই মানে এটা বলা সামনাসামনি বলা ঠিক না কারো। আমি ছোটখাটো দুই তিনটা ধর্মীয় কাজের ব্যাপারে এদের কাছে গেছি এবং আমার দুই তিনটা কাজে এরা করে দিছে, যে কোনো কাজে হোক, যেটা প্রকাশ করলাম না আমি আর কি, মানে ফিরেই দেয় আর কি, হ্যাঁ করে দিছে। তো এরা মনে করেন কি আমাদের যে জায়গাটার প্রয়োজন, এই জায়গাটা কিন্তু এরা কিনতে পারবো না, জায়গাটা আমাদেরই কিনে দিতে হবো, টাকাটা এরা দিব। কথাটা বুঝছেন? জেনে যে সহযোগিতা আমাদের গ্রামবাসীর সবারই সহযোগিতা লাগবে। তা আমার কাকা একটা প্রস্তাব রাখছিল আমাদের জাহাঙ্গীর সাহেবের কাছে, যাক ওইটা আমরা হয়তো আমার দুইটা বাইক না আছে বা হ্যাঁ হ্যাঁ যেটা বলছে এটাও ইয়ের কথা না, যেহেতু উনি অনেক একা ই না, ওনার ছেলেরা বড় হয়েছে, তারাও কিন্তু আমার বাইক নয় দুইজনই জানেন। তাই দেখা যায় বাইকনাদের সাথে উনি আলাপ করে দেখা আমরা একটু শেয়ার করলাম। আমার মনে হইতেছে কি যে জায়গাটার ব্যাপারে কাকা এই মানে ব্যাপার যে আউলান জানি মানে সবাই সহযোগিতা করবো, আমার মনে হয় চার পাঁচজন লোক একটা কমিটির মতো করে দিলে যে এরা এই একটা জায়গা কোন জায়গায় করলে ভালো হয়, কোন জায়গায় কি হয়, মানে একটা কমিটির মতন আর কি, মানে সবাই এটা সহযোগিতা করবো, সবাই এটা ই আছে, কিন্তু সবাই সাথে সবাই সাথে যোগাযোগ করা সম্ভব না। আপনারা দেখা গেছে আমাদের ব্যাপারে যে দুই চারজন লোকের সাথে কথা বলবেন, এরকম চার পাঁচজন লোক সেট করে দিলে ভালো হয়, কোন জায়গায় করলে ভালো হয়, কোন জায়গায় জায়গা পাওয়া যায়, এই ব্যাপারে একটু মেহনত করতে হইব।
জায়গাটা পাইলে বাকি কাজগুলো এরা ইনশাল্লাহ যে বেজোক এরা করে দিব। আর আমিও অবশ্যই কাকার সাথে যোগাযোগ হইব, মাঝে মাঝে আমি ফোন দিবারে, এও আমারে দিব, যেভাবে একটা ইউআই মনে করেন। কিন্তু আমার মনে আর কি হয়তো চারজন বা পাঁচজন সাতজনের একটা মানে এটা কমিটির মতন আর কি, মানে কি যে এরাই কোন জায়গায় জায়গা দেখবো এবং দরদাম বিস্তারিত আলাপ আলোচনা কোন জায়গায় ভালো আপনাদের নিউজ দেওয়াইব, আপনাদের অনুমতি নিয়ে এইভাবে করে। আমার মনে আর কি, এটা আমার খেয়াল আর কি, এটা আমার রায় না আর কি, এটা আমার খেয়াল পোস্ট করলাম। বলা হয়েছে আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন, যাতে এই এই সুযোগটা যদি আমরা আফসারা করে লাই, এই সুযোগ কিন্তু আমরা জীবনে পাবো না। মানুষের জীবনের সুযোগ বারবার আসে না। হ্যাঁ, আর কাকা যেহেতু বাংলাদেশ থাকে না, উনি আবার কিছুদিন পরে চলে যাবো গা। ঠিক আছে ইনশাল্লাহ, এই আমার বক্তব্য শেষ করে সবাইকে ধন্যবাদ জানালাম।